একটা মানুষ কখন একেবারে ইনোসেন্ট চেহারা করে জাতির সামনে ভুল তথ্য দিতে পারে কিংবা মিথ্যা তথ্য দিতে পারে? মানুষ যখন ভুল তথ্য দেয় কিংবা মিথ্যা কথা বলে, তার চেহারায় তার কোনো না কোনো ছাপ পড়ে। কিন্তু যখন পুরো চেহারাটাকে একেবারে সবকিছু থেকে আড়াল করে রেখে ভুল তথ্য উপস্থাপন করা হয় বা যিনি করতে পারেন, তার সেই যোগ্যতাকে আমরা কি বলবো? দর্শক, কথা বলছিলাম বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিবিসি বাংলাকে দেওয়া যে সাক্ষাৎকারটি, সেই সাক্ষাৎকারটি নিয়ে। আপনারা নিশ্চয়ই সেই সাক্ষাৎকারটির ভিডিও দেখে থাকবেন, পত্রিকায় তার যে প্রিন্ট ভার্সন সেটি পড়ে থাকবেন। আমি সেই সাক্ষাৎকারের বিভিন্ন অংশ নিয়ে ভাবছিলাম যে একটা মানুষ কিভাবে, মানে কিভাবে সম্ভব যে একেবারে সব কিছুকে উপেক্ষা করে নিজের মন গড়া তথ্য কিভাবে বলতে পারে ক্যামেরার সামনে দাঁড়িয়ে। সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, যখন তারই একজন উপদেষ্টার পদত্যাগের দাবিতে তার সমর্থকরা পর্যন্ত আন্দোলন করছে, কারণ তিনি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ আইন শৃঙ্খলার অবনতি নিয়ন্ত্রণ করতে পারছেন না। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি এতটাই অবনতি ঘটেছে যে মানুষ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে আন্দোলন করছে, আর খোদ প্রধান উপদেষ্টা বলছেন অপরাধ মোটেও কমেনি, আগের মতোই আছে, মানুষের দুর্ভোগ তাকে একটু স্পর্শ করেনি। রাষ্ট্রপতি, প্রতিবেশী দেশ, আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক সমর্থন সবকিছু নিয়ে অবলীলায় তিনি ভুলভাল তথ্য দিয়ে গেছেন একটি সাক্ষাৎকারে। বিবিসি বাংলাকে আমি মীর সাব্বিরকে আমি ধন্যবাদ দিই যে একটি চমৎকার একটি চমৎকার এক্সপোজার তিনি করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্তমান অন্তর্বর্তী সরকারের তার এই ইন্টারভিউটির মাধ্যমে। দর্শক, আসুন এই ইন্টারভিউটির নিয়ে কিছু কিছু অংশ নিয়ে আমি আলাপ করব। হ্যাঁ, ইতিমধ্যে অনেকেই তার এই ইন্টারভিউটির ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন এবং সেই সব ব্যাখ্যা বিশ্লেষণে চমৎকারভাবেই নানা বিষয় উঠে এসেছে। আমি সেগুলো নিয়ে কথা বলবো না, কিন্তু আমার খুব আগ্রহের কয়েকটি জায়গা আছে, সেই জায়গাগুলোতে আমি আমার আলোচনাটাকে সীমিত রাখবো। তবে আলোচনায় ঢুকবার আগে আপনাদেরকে আমি জানিয়ে রাখি, আপনারা নিশ্চয়ই কাজী রুনার যে নিউজ অ্যানালাইসিস আরেকটি ইউটিউব চ্যানেল দেখে থাকবেন। তিনি এই ইন্টারভিউটি দেখে তিনি মানে এটিকে এইভাবে পোর্ট্রে করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস মোট নয়টি বিষয় নিয়ে নয়টি ইস্যুতে কথা বলেছেন এই ইন্টারভিউটিতে, এবং নয়টি ইস্যুর মধ্যে সাতটি ইস্যুতে তিনি ভুল তথ্য দিয়েছেন কিংবা মিথ্যা তথ্য দিয়েছেন, আর দুটি তথ্য দুটি বিষয় তিনি এড়িয়ে গেছেন। এবং সেই এড়িয়ে যাওয়াটাও আসলে ওই যে গ্রামে একটা কথা বলে না, ধনপন বুঝিয়ে দেওয়া, তিনি অনেকটা মানে রিপোর্টারকে ভাবুক অথবা দেশের মানুষকেই ভাবুক, তিনি একটা আবাল ভেবেছেন, আবাল ভেবে তিনি যা খুশি তা একটা বলে দিয়েছেন।
যাই হোক, তার এই বক্তব্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথাবার্তা আছে, পুলিশ নিয়ে কথাবার্তা আছে, যে নতুন যে রাজনৈতিক দলটি হয়েছে সে রাজনৈতিক দল, তার গ্রহণযোগ্যতা, তার নিরপেক্ষতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রহণযোগ্যতা, নিরপেক্ষতা, ভারতের সঙ্গে সম্পর্ক, রাষ্ট্রপতির সঙ্গে সম্পর্ক, সেনাবাহিনীর সঙ্গে সম্পর্ক, আন্তর্জাতিক সম্পর্ক, এসব নানা বিষয়গুলো এসেছে। আমি এই সব জায়গাগুলোতে যেতে চাই না যেতে চাই না কারণ ধরেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আপনারা নিজেরাই জানেন, এগুলো নিয়ে আমার নতুন করে তথ্য উপাত্ত দিয়ে কোনো রিপিটেশন করার কোনো প্রয়োজন পড়ে না। আমি যদি রাষ্ট্রপতির সঙ্গে সম্পর্কের বিষয়টি নিয়ে দিয়ে আলোচনা করি, তিনি খুব অবলীলায় বলে গেছেন যে রাষ্ট্রপতির সঙ্গে তার খুব চমৎকার একটা সম্পর্ক আছে, রাষ্ট্রপতির সঙ্গে তার কথাবার্তা হয়, যোগাযোগ হয়। রাষ্ট্রপতির সঙ্গে তার কথাবার্তা হওয়াটা তার সাংবিধানিক বাধ্যবাধকতা। তিনি বর্তমানে যে বিদ্যমান সংবিধান আছে সেই সংবিধানকে সেই সংবিধান অনুসারে প্রধান উপদেষ্টা হিসাবে শপথ নিয়েছেন, যদিও সংবিধানে প্রধান উপদেষ্টার কোনো পদ নেই, কিন্তু তিনি সংবিধানকে স্পর্শ করে শপথ নিয়েছেন। সেই সংবিধানের সংবিধান অনুসারেই তিনি যখন বিদেশে যান, বিদেশ থেকে ফিরেন, বিদেশ থেকে ফিরে এসে তার সফর সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করার একটি দায়বদ্ধতা আছে, বাধ্যবাধকতা আছে। দর্শক খেয়াল করে দেখুন তো যে তিনি যতবার বিদেশ গিয়েছেন, বিদেশ থেকে ফিরে এসে তিনি কি রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন, তাকে অবহিত করেছেন তার বিদেশ সফর সম্পর্কে? করেননি। সেটি তার সংবিধান লঙ্ঘন, সেটি তার দায়িত্বের অবহেলা, সেটি তার দায়িত্ব লঙ্ঘন, সেটি তিনি দায়িত্ব পালন করেননি। কিন্তু তিনি বিবিসি বাংলাকে বলছেন না, তার সঙ্গে তো আমার কথাবার্তা হচ্ছে। কোথায় কথাবার্তা হচ্ছে? দর্শক আপনি খেয়াল করবেন যে গত একুশে ফেব্রুয়ারিতে যে ক্রোড়পত্রটি প্রকাশিত হয়েছে সরকারি তরফে, সেখানে কিন্তু রাষ্ট্রপতির বাণী বা রাষ্ট্রপতির বক্তব্য সেখানে নেই। কেন নেই? মানে একটা রাষ্ট্র আছে, রাষ্ট্রপতি আছে, কিন্তু রাষ্ট্রপতির বাণী নেই, প্রধান উপদেষ্টা বাণী আছে, অন্যদের আছে। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে বললেন যে রাষ্ট্রপতির সঙ্গে তার সম্পর্ক ভালো, যোগাযোগ আছে? তিনি তো রাষ্ট্রপতিকে উপেক্ষা করে চলছেন। মানে একেবারে এমনকি যে শহীদ মিনারে ফুল দিতে গেছেন, আমরা আগে দেখেছি যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি একই সঙ্গে সেখানে ফুল দিচ্ছেন, একই সঙ্গে সেই ছবি পত্রপত্রিকা টেলিভিশনে প্রচারিত হচ্ছে। আর এবার কিন্তু তিনি আলাদা গিয়েছেন যাতে রাষ্ট্রপতির মুখোমুখি হতে না হয়। তাহলে তিনি যে রাষ্ট্রপতির সঙ্গে তার ভালো সম্পর্ক আছে, কথাবার্তা হয়, যোগাযোগ আছে বলে যে বক্তব্যটি তিনি উপস্থাপন করলেন, সেটিকে তিনি মিথ্যাচার করলেন না, কিংবা যদি বলি ভুল তথ্য দিলেন না? দর্শক আপনারা বলেন যে এটাকে কোনটা বলবেন। বিদেশিদের ব্যাপারে তিনি বলছেন যে বিদেশিদের সঙ্গে আমি যদি তার ঠিক বিবিসি বাংলা থেকে একটু অংশ আপনি পড়ে শোনাই, দেশে দেশ বিদেশের আস্থা অর্জন করেছি। তিনি বলছেন, এটা তো পরিষ্কার যে সারা দুনিয়ায় আমরা আস্থা স্থাপন করতে পেরেছি। এটা কেউ প্রশ্ন করতে পারবে না যে আমি অমুক দেশের আস্থা অর্জন করতে পারিনি। যে দেশে বলুন তারা আমাদের উপর আস্থা স্থাপন করেছে, শুধু আস্থা স্থাপন করেছে না, বিপুলভাবে করেছে। তারা বলেছে আমরা অতীতে যা করি নাই তার চেয়ে বেশি করব এখন, যেহেতু আমরা দেখছি সুন্দরভাবে সরকার চলছে এখন। দর্শক, সরকার সুন্দরভাবে চলছে, দেশে যে একটা সরকার আছে আমরা তো সেটি টের পাই না। আপনারা কি টের পান? গত ছয় মাস ধরে যে দেশে একটা সরকার আছে, আমি বারবার বিভিন্ন আমার আলোচনায় বলেছি, আমার ফেসবুক পোস্টে বলেছি যে হ্যালো গভর্নমেন্ট, আপনারা যে আছেন, আপনারা যে এক্সিস্ট করেন, দেশের মানুষকে সেটি বুঝতে দিন। কিন্তু দেশের মানুষ তো বুঝতেই পারছে না যে দেশে কোনো সরকার আছে। তিনি এখন বলছেন যে বিভিন্ন দেশ নাকি একেবারে সারিবদ্ধ হয়ে একদম লাইন ধরে দাঁড়িয়ে আছে তাকে সহযোগিতা করার জন্য এবং অবিশ্বাস্য রকমের সহায়তা দিয়েছে তাদেরকে। তারা বলেছেন যে তোমাদের যা দরকার আমরা সব কিছু তোমাদেরকে দেব এবং অবিশ্বাস্য রকমের সহায়তা দিয়েছে। দর্শক, কি সহায়তা দিয়েছে জানেন কিছু? আমরা যদি পরিসংখ্যানের দিকে তাকাই, আমরা যদি বাস্তবতার দিকে তাকাই, আমরা জানি যে আইএমএফ আইএমএফ এর কিস্তির যে ঋণের কিস্তি যেটি পাওয়ার কথা আওয়ামী লীগের আমলে যেটি মানে মুসাবিদা করা হয়ে গিয়েছিল, তো প্রথম কিস্তি তাদের সময় সেটি ডিসবার্সমেন্ট হয়ে গিয়েছিল, সেই কিস্তির টাকাটি বাংলাদেশ কিন্তু পায়নি। সামনেরটিও যে পাবে সেটিও অনিশ্চিত, কারণ ইতিমধ্যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কূটনীতিকরা কথা বলতে শুরু করেছেন। সেদিন তো কোরিয়ান একজন অ্যাম্বাসেডর প্রকাশ্যে বাংলাদেশে বলল যে they are waiting for the election, এবং ইলেকশনের পরেই তারা সিদ্ধান্ত নেবে। ফলে আইএমএফ বা অন্যান্য দাতা সংস্থার অর্থ তো বাংলাদেশ পাচ্ছে না, সামনে পাওয়ার সম্ভাবনাও কম। বাংলাদেশে কি কোনো বিদেশি বিনিয়োগ আছে? কোনো বিদেশি বিনিয়োগ নাই। বিদেশি সহায়তা আছে? বিদেশি সহায়তা নাই। এমনকি ফরেন ডেলিগেটদের সঙ্গে, ফরেন ডিগনেটরিদের সঙ্গে যে গভর্নমেন্টের সঙ্গে এনগেজমেন্ট, সেই এনগেজমেন্টই তো আমরা এখন আর দেখি না। হ্যাঁ, কাল পরশু দেখলাম যে জাতিসংঘের যেহেতু মহাসচিব আসবেন, জাতিসংঘের কেউ একজন মানে লোকাল রিপ্রেজেন্টেটিভ দেখা করেছেন, ইউরোপীয় ইউনিয়নের একজন দেখা করেছেন। এর মাঝখানে গত কয়েক মাসে তো আমরা দেখেছি কোনো এনগেজমেন্টই নাই, বা বিদেশি কোনো সহায়তা, বাণিজ্য বলি, বিনিয়োগ বলি, কোনো কিছুই তো এখন আর নাই। ফলে এই যে তিনি বলছেন যে অবিশ্বাস্য রকমের সহায়তা দিয়েছে, কি সহায়তা দিয়েছে, কোথায় সেই সহায়তা? সেই সহায়তাগুলির তো কোনো খবর আমরা কোথাও দেখি না। তাহলে তিনি কি সঠিক তথ্য দিয়েছেন, নাকি ভুল তথ্য দিয়েছেন, নাকি মিথ্যাচার করেছেন? দর্শক, এবার আমরা যদি ভারতের সঙ্গে সম্পর্কের ব্যাপারে আসি, এই অংশটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। আপনি দেখবেন যে তার ইন্টারভিউতে তিনি এমনভাবে চেহারাটাকে একটা ইনোসেন্ট ভাব করে তিনি কথা বলেছেন যে ভারতের সঙ্গে তার প্রেম একেবারে উপচে পড়ছে। কিন্তু আসলে কি তাই? আমরা তো কয়েকদিন আগেই শুনেছি যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে বাংলাদেশ কি ধরনের সম্পর্ক রাখতে চায় সেটা তাদেরকে নির্ধারণ করতে হবে। আবার তার একদিন, দুই দিন, তিন দিন পরে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা পাল্টা বক্তব্য দিয়েছেন যে ভারতকে নির্ধারণ করতে হবে তারা কেমন সম্পর্ক রাখতে চায় বাংলাদেশের সঙ্গে। তার মানে হচ্ছে দুটি দেশই যখন বলছে যে পরস্পরের দিকে আঙ্গুল তুলে বলছে যে তাদেরকে নির্ধারণ করতে হবে যে তারা কেমন সম্পর্ক চায়, তার মানে কি? তার মানে হচ্ছে যে আসলে সম্পর্কটা কোনো একটা ভালো জায়গায় নেই। ভালো জায়গায় যে নেই সেটা তো আমরা জানি। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের আগে প্যারিসে বসে তিনি হুমকি দিয়ে এসেছিলেন যে সেভেন ভারতের সেভেন সিস্টারকে তিনি অস্থির করে ফেলবেন, এবং তারপরে নানা ঘটনা ঘটেছে, আমরা জানি। আমরা জানি যে ইন্ডিয়ান সেনাবাহিনীর একটি টিম এখানে এসেছে, সেটি নিয়ে ভারত তাদের অস্থিরতা প্রকাশ করেছে এবং তারা সতর্ক করে দিয়ে বলেছে বাংলাদেশকে যে বাংলাদেশ যদি সন্ত্রাসবাদকে স্বাভাবিক হিসাবে নেয় তাহলে সেটি খুব সুখকর কিছু হবে না।